নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই এই বছর বাংলা আবাস যোজনার আওতায় তাদের নাম তুলতে পেরেছেন এবং বর্তমানে তাদের প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা সেটা তারা খুবই শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কিন্তু আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার লিস্টে নাম ওঠেনি। তো আপনারা কি করে লিস্টে নাম তুলবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনার আওতায় অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণের আওতায় আট লক্ষ উপভোক্তা অর্থাৎ আট লক্ষ প্লাস আরও দু এক লক্ষ উপভোক্তা যারা রয়েছেন তাদেরকে এই বছর প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিতে চলেছেন। তার কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কোনো উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি পাননি। সেই কারণে মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তার তহবিল থেকে, তার রাজ্য সরকারের তহবিল থেকে সমস্ত টাকা দিয়ে এই বছর এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রত্যেকটি উপভোক্তার অ্যাকাউন্টে দিয়ে তাদের জন্য একটি বাড়ির ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু এর সাথে দু হাজার পঁচিশের যে মে মাস রয়েছে সেই মে মাসে আরও আট লক্ষ উপভোক্তাকে তিনি বাড়ি দিতে চলেছেন এবং তারপরে আরও আট লক্ষ উপভোক্তা রয়েছে যাদেরকে তিনি ডিসেম্বর মাস অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরে তাদেরকে বাড়ির প্রথম কিস্তির টাকা দিয়ে দেবেন, এরকমই একটা ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি। কিন্তু যাদের এখনও পর্যন্ত আবাস যোজনার কোনো লিস্টেই নাম ওঠেনি, অর্থাৎ আপনাদের আবাস প্লাস বা প্রধানমন্ত্রী আবাস যোজনা যে সার্ভে হয়েছিল তখনও কোনো লিস্টে নাম ওঠেনি এবং এখনও পর্যন্ত অর্থাৎ বাংলা আবাস যোজনার যে আওতায় উপভোক্তাদের সার্ভে হয়েছিল তাতেও কিন্তু আপনাদের নাম ওঠেনি। তাহলে আপনারা কি করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। একত্রিশে ডিসেম্বর কিন্তু এইবারের যে এগারো লক্ষ বাড়ি দেওয়া হচ্ছে তাদের সকলের প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে এবং তারপর থেকেই এরপরে অর্থাৎ দ্বিতীয় দফায় যে বাড়ি দেওয়া শুরু হবে মে মাস থেকে, তার কিন্তু সার্ভেও চালু হয়ে যাবে। তো তার আগে যদি আপনারা আপনাদের নামটি আপনাদের বাংলা আবাস যোজনার লিস্টে তুলতে চান তাহলে কি করবেন? ধরুন আপনাদের কোনো সার্ভেতেই আপনাদের নাম ওঠেনি, তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? তো জেনে রাখুন, আপনারা কোনোভাবেই কোনো রকম ওয়েবসাইট থেকে আপনাদের আবেদনপত্র জমা করতে পারবেন না।
হয়তো আপনারা একটা পঞ্চায়েত অফিসে দরখাস্ত দিতে পারেন, কিংবা অনেকেই পঞ্চায়েত অফিসে এরকম দরখাস্ত দিয়েছেন এর আগেও, কিন্তু তাতেও কোনো লাভ নাও হতে পারে। আপনারা সরাসরি সিএমআরও পোর্টালে আপনাদের আবেদনপত্র জমা করুন। অর্থাৎ এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারটিতে কল করে আপনারা অভিযোগ করবেন যে আপনাদের বাড়ি পাওয়ার জন্য সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ আপনারা যে একটা পাকার বাড়ির জন্য আবেদন করছেন তার জন্য আপনাদের সম্পূর্ণ রকম ক্রাইটেরিয়া আপনারা মেনটেন করেছেন, তারপরেও আপনাদের কোনোভাবে সার্ভে হয়নি। তাই যাতে পরের বার যখন সার্ভে শুরু হবে তখন যাতে সার্ভেতে আপনার নাম ওঠে তার জন্য আপনি একটা আবেদন করলেন, এরকম বলেই আপনি একটা অভিযোগ করতে পারেন এবং আপনার অভিযোগটা যারা শুনবে তারা আপনাদেরকে একটা সদুত্তর দিয়ে দেবে। তো আপনি তারপরে আপনার অভিযোগটা ঠিকঠাক দায়ের হলো কি না, আপনার অভিযোগটা ঠিকঠাক লেখা হলো কিনা সেটা কিন্তু আপনারা সিএমআরও পোর্টালে গিয়ে চেক করতে পারবেন। এইভাবে অভিযোগ দায়েরের মাধ্যমে এই দফায় যে সমস্ত উপভোক্তাদের বাড়ি দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু ছিল প্রায় ন লক্ষর মতন, কিন্তু তার সাথে প্রায় আরও দেড় দু লক্ষ বাড়ি উপভোক্তাদের দেওয়া হচ্ছে, কারণ তারা ঠিক এইভাবেই অভিযোগ করে এই নাম্বারটিতে অভিযোগ করে সিএমআরও পোর্টালে ডাইরেক্ট তাদের নাম লিখিয়েছিল। তাই আপনারাও এইভাবে অভিযোগ করে আপনাদের যে সিএমআরও গ্রিভেন্স পোর্টাল রয়েছে সেখানে গিয়ে অভিযোগ দায়ের করতে পারেন এবং অভিযোগটা ঠিকঠাক দায়ের হলো কিনা সেটাও আপনারা চেক করে নিতে পারেন এবং তার স্ট্যাটাসটা কী অবস্থায় রয়েছে সেটাও আপনারা চেক করতে পারেন। এই নাম্বারটিতেই কল করে অভিযোগ করা ছাড়া আপনারা অন্য কোনো পদ্ধতিতেই বাড়ির জন্য আবেদন করতে পারবেন না। তাই যদি আপনারা চান আপনাদের সামনের যে দফায় বাড়ি দেওয়া হবে তাতে আপনার নাম উঠে যাক, তার জন্য আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই অভিযোগটি দায়ের করিয়ে নিন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন।